এই auto rickshaw, auto bike, battery চালিত গাড়ি আপনারা অনতি বিলম্বে রেকারিং করে ডাম্পিং করার জন্য আমাদের সবিনয় অনুরোধ থাকবে। আর যদি অটোরিকশার সাথে আজকে থেকে প্রশাসন নয়, পরিবহনের মালিক শ্রমিক নিজে রাজপথে থেকে অটোরিকশারে ডাম্পিং করতে সাহায্য। সম্মানিত সিলেটবাসী, রাজনৈতিক নেতৃবৃন্দ, প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ, আমরা তো কেউর সাথে লাগতে চাই না, আমরা বৈধভাবে গাড়ি চালাতে চাচ্ছি, বৈধভাবে গাড়ি চালাচ্ছি, তেল নিয়ে গাড়ি চালাচ্ছি, সিএনজি নিয়ে গাড়ি চালাচ্ছি। ওরা বিদ্যুৎ দিয়ে গাড়ি চালাবে, সিলেটে যানজট বাজাবে, এইটা মেনে নিব না, আমরা মানব না, মেনে নিব না। রাজপথে আন্দোলন করে এইটার প্রতিবাদ গড়ে তোলার চেষ্টা করব। যতক্ষণ পর্যন্ত অটোরিকশা বন্ধ না হয়েছে, ততক্ষণ পর্যন্ত প্রশাসনের সাথে পরিবহন সেক্টরের মালিক এবং শ্রমিক রাজপথে। কারণ ব্যবসায়ী নেতৃবৃন্দ সহ, রাজনৈতিক নেতৃবৃন্দ সহ আমাদের সাথে একমত হবে বলে আমি আশ্বস্ত পেয়েছি বা আশা করি। আমরা যৌক্তিক আন্দোলন করতেছি। আমি প্রশাসনকে জানিয়ে দিতে চাই, আমাদের হিন্দুর পূজা রয়েছে, পূজার 7 তারিখের বন্ধ রয়েছে। আমরা 7 তারিখ পর্যন্ত সময় দিয়ে দিলাম। 7 তারিখের মধ্যে যারা আমাদের শ্রমিকের গায়ে হাত দিয়েছে, তাদের পিঠের চামড়া তোলার জন্য, তাদেরকে রিমান্ডে আনে জবাব দেওয়ার জন্য 7 দিনের 7 তারিখ পর্যন্ত সময় দিয়ে দিলাম। 7 তারিখের মধ্যে যদি অটোরিকশা বা টমটম, ব্যাটারি চালিত গাড়ি বন্ধ না হয়, যারা ইন্ধন দিয়েছে, যারা আমাদের শ্রমিকের গায়ে হাত দিয়েছে, যারা আমাদের গাড়ি ভাঙচুর করেছে, তাদেরকে আইনের আওতায় না নেওয়া হয়, 8 তারিখ থেকে আমরা রাজপথে সর্বস্তরের পরিবহন বন্ধ করে দিব। এই সিলেট পরিবহন বন্ধ হয়ে গেলে অটোরিকশা কিভাবে খাবার দেয়, এটা আপনারা বিবেচনা করবেন। তাই আশা করি আমাদের সাথে একমত হবেন। 7 তারিখের মধ্যে অনতি বিলম্বে তাদেরকে আইনের আওতায় নিয়ে রিমান্ডে আনে, কে বা কারা এইটার পিছে ইন্ধন দিচ্ছে, এটা বের করে নেওয়ার জন্য সবিনয় অনুরোধ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো
গাড়ি ভাঙ্গা হয়েছে, এই যে বাজার ভেঙেছে, হুমায়ুন চত্বরে যে বাস ভাঙ্গা হয়েছে, এই সমস্ত যারা তাণ্ডব চালিয়েছে তাদেরকে ভিডিও ফুটেজ করে তাদেরকে পুলিশের আওতায় আনতে হবে। প্রশাসন, আপনারা জেনে রাখেন, আপনারা যদি এই সমস্ত এই তাণ্ডবকারী সন্ত্রাসী কার্যক্রম যারা চালিয়েছে তাদেরকে আইনের আওতায় আনেন না, আজকে আমাদের সভাপতি, সংগ্রামী সভাপতি হাজী মইনুল ইসলাম সাহেব আলটিমেটাম দিলেন, এর ভিতরে যদি তাদেরকে আইনের আওতায় না আনা হয়।